উপস্থিত হয়েছেন। আপনারা প্রত্যেকে
ওই তো প্রিয়াঙ্কা, ওই যে সে সাইডে। বাবা, এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়। প্রিয়াঙ্কা সরকার।
একশো এক নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরপিতা শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্তের আয়োজনে এই মুহূর্তে আমাদের যে অনুষ্ঠান চলছে ছোটদের বড়দিন, সেই ছোটদের বড়দিনে এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
আরে সাংবাদিক, তুই সাংবাদিকতা কর, ছবি কেন তুলছিস?
যারা এসেছেন তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন।
দয়া করে সবাই একটু চলে যাবেন পা বাড়িয়ে, কেউ দাঁড়িয়ে পড়বেন না। পিছনে বহু মানুষ দাঁড়িয়ে আছে, শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা এসছেন, ছোট ছোট শিশুদের নিয়ে এসছেন। আপনারা দয়া করে এগিয়ে যান, কেউ দয়া করে দাঁড়িয়ে যাবেন না। অবশ্যই আপনাদের স্বপ্নের নায়ক নায়িকাদের দেখবেন, কিন্তু কেউ দাঁড়িয়ে যাবেন না। পিছনে বহু মানুষ অপেক্ষা করছেন, পিছনে বহু মানুষ অপেক্ষা করছেন, আপনাদেরকে তাদেরকে সুযোগ করে দিন। আপনারা ধীরে ধীরে এগিয়ে যান, কেউ দাঁড়িয়ে পড়বেন না। একশো এক নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরপিতা শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্তের আয়োজনে ছোটদের বড়দিন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা শহরের বিভিন্ন প্রান্ত থেকে ভালোবাসার নতুন ঠিকানা, বন্ধুত্বের নতুন ঠিকানা বিশ্ব বাংলার বাইপাসে এসেছেন, পাটুলি বিশ্ব বাংলা প্রাঙ্গণে এসেছেন, তাদের প্রত্যেকে আন্তরিক অভিনন্দন। পঁচিশের পঁচিশে পঁচিশ হাজার শিশুর সাথে আজকে ছোটদের বড়দিন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। মঞ্চে এই মুহূর্তে রয়েছেন প্রিয়াঙ্কা সরকার সহ নুসরাত জাহান, যশ দাশগুপ্ত, আমাদের অতিথিরা আজকে এই মুহূর্তে সুদীপ্তা বক্সী বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট অভিনেত্রী, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে মঞ্চে আছেন, আপনাদের সঙ্গে মিলিত হচ্ছেন, আপনাদের হাতে উপহার, কেক, চকলেট তুলে দিচ্ছেন। আমরা আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমাদের মধ্যে আমরা বরণ করে নেব, এই মুহূর্তে আমরা বরণ করে নেব আমাদের অতিথি আজকের সন্ধ্যায় বিশিষ্ট অভিনেত্রী প্রিয়াঙ্কাকে। প্রিয়াঙ্কাকে আমরা বরণ করে নিচ্ছি আজকের এই বড়দিনের সন্ধ্যায়। অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা প্রিয়াঙ্কার জন্য। বরণ করছেন শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত, আমাদের একশো এক নম্বর ওয়ার্ডের প্রাণপুরুষ, আমাদের সকলের প্রিয় পৌরপিতা শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত। এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি আজকের সন্ধ্যায় আমাদের অতিথি শ্রীমতী প্রিয়াঙ্কা সরকারকে। আমরা অনুরোধ করছি প্রিয়াঙ্কাকে আজকের সন্ধ্যায় কিছু বলার জন্য, কিন্তু অবশ্যই ওপরে উঠে।
শুভ সন্ধ্যা সকলকে। Very good evening and very very happy merry Christmas. এবং দুর্দান্ত ভালো লাগছে, দারুণ লাগছে এই আজকে স্পেশাল দিনটা আমার সব থেকে।